গাজন পর্ব ও গ্রামীণ মেলা বর্ণাঢ্য শোভাযাত্রার মধ্য দিয়ে শুভ সূচনা হলো। তাজপুর উৎসব 2025। তাজপুর তাজেশ্বর ও ক্ষীরেশ্বর মহারুদ্র ঠাকুরের গাজন পর্ব ও গ্রামীণ মেলার শুভ সূচনা হলো বর্ণাঢ্য শোভাযাত্রার মধ্য দিয়ে। পূর্ব মেদিনীপুর জেলার রামনগর বিধানসভার রামনগর 2 ব্লকের বাদলপুর পঞ্চায়েতের তাজপুর দক্ষিণপাড় জোড়া মহাদেব মন্দির প্রাঙ্গণে তাজপুর তাজেশ্বর ও ক্ষীরেশ্বর লোহারুদ্র ট্রাস্টি কমিটির আয়োজনে প্রত্যেক বছরের ন্যায় বছরও গাজন পর্ব ও গ্রামীণ মেলার আয়োজন করা হয়েছে। এই মন্দির 400 বছরের অধিক পুরাতন এবং এই মন্দিরে 50 বছরের অধিক গাজন পর্ব ও গ্রামীণ মেলা অনুষ্ঠিত হচ্ছে। সংস্থার সূত্রে জানা যায়, এই গাজন পর্ব ও গ্রামীণ মেলা প্রত্যেক বছরের ন্যায় বছরও 8 দিনের অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। এই বর্ণাঢ্য শোভাযাত্রায় 600-র অধিক ভক্ত উপস্থিত হয়েছিলেন। এই গাজন পর্ব গ্রামীণ মেলায় স্থানীয় 13টি গ্রাম নিয়ে অনুষ্ঠিত হয়। হাজার হাজার ভক্তের সমাগম ঘটে। এই দিন বিশাল মাপের অন্ন মহোৎসবের আয়োজন করা হয়। এই অন্ন মহোৎসব অনুষ্ঠানে 10,000-এর অধিক ভক্ত প্রসাদ গ্রহণ করার জন্য আসেন।
প্রথমে এই তাজপুর তাজেশ্বর ও ক্ষীরেশ্বর মহারুদ্র গাজন পর্বের উপলক্ষে যে আমাদের এই দীর্ঘ প্রাচীনতম মন্দির রামনগর 2 নম্বর এবং 1 নম্বর ব্লকের 1 নম্বর ব্লকের যে প্রাচীনতম মন্দির, এই মন্দির কোথাও নেই, তাজপুর জোড়া শিব মন্দির। এই জোড়া শিব মন্দির আমাদের 13 মৌজার মন্দির। দীর্ঘদিন ধরে এই আমাদের গাজন উৎসবকে কেন্দ্র করে আমাদের জল ঢালা হয়ে থাকে। এত বহু মানুষের সমাগম, রবীন্দ্রনাথের ভাষায় বলতে হয়, এত লম্বা তালিকা মানুষের, এত দীর্ঘ মানুষের ঢল, রবীন্দ্রনাথের ভাষায় বলি, মাথা নত করে দাও হে তোমারও চরণ ধুলার তলায়। তো মানুষের যে গাজন উৎসব, মানুষের উৎসব, এক মানুষ আর এক মানুষের যে মিলনের উৎসব, এটাই হচ্ছে উৎসব। তো এই উৎসবকে কেন্দ্র করে আমরা বিভিন্ন রকম রোড শোয়ের মাধ্যমে পুরুলিয়া, 24 পরগনা, হাওড়া এবং বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে রোড শো করার জন্য এসছেন। এবং এই রোড শো এতটা এলাকায় কোথাও হয় না, রোড শো বহু জায়গায় হয়, কিন্তু এই আমাদের ট্রাস্টি কমিটির প্রচেষ্টায় আগে ফৌজদারি প্রথায় মন্দিরটা চলছিল, এখন ট্রাস্টি কমিটি আসার পরেই আমাদের এই প্রচেষ্টা মন্দিরকে উন্নত থেকে উন্নতর জায়গায় নিয়ে যাচ্ছে।
কত বছর ধরে চলছে এবং কত ভক্তের আয়োজন হয় এখানে?
হ্যাঁ, কী হলো?
কত বছর ধরে
এটা আমাদের 403 বছরের মন্দির, প্রাচীনতম মন্দির। এই উৎসব আজকে দীর্ঘ 50-60 বছর ধরে চলে আসছে আমাদের।
যেখানে দেখা যাচ্ছে প্রচুর মানুষের ঢল, ভক্তদের প্রচুর ভিড়, গ্রামগঞ্জে থেকে যাবে মায়াবোনেরা শাক এবং ঝাল নিয়ে দাঁড়িয়ে আছেন, কতটা আবেগ বলে মনে হচ্ছে আপনাদের?
এই যে কতটা আবেগ, এই যে সারা বছরে আমরা অপেক্ষা করে থাকি এই একটা দিন, যে এই গাজন উৎসব, যেই কথা আপনাদের সামনে তুলে ধরছিলাম, যে এই মানুষের উৎসব মানে গাজন উৎসব নয়, মানুষ সারা বছর অপেক্ষা করে থাকে। মানুষ যে যার জীবিকা, যে যার কাজের সূত্রে থাকেন, এরকম একটা দিন কবে মিলিত হবেন, এক মানুষ আরেক মানুষের হৃদয়ের কথা বলবেন, এই দিনটাকে মানুষ অপেক্ষা করেন। আমরা এত মানুষকে আমরা শুভেচ্ছা জানাচ্ছি, এই গাজন উৎসবে সামিল হয়েছেন, এই মিলনের কথা, এই মিলনের বার্তা জানাচ্ছেন, আমরা শুভেচ্ছা জানাচ্ছি। তার সাথে সাথে এরকম একটা যে ব্রতী যারা গাজন উৎসবের বাবা মহেশ্বর তাজেশ্বর ক্ষীরেশ্বর মাথায় যারা জল বর্ষণ করবেন, অর্থাৎ জল ঢালবেন, তারা আজকে ব্রতীরা এখানে উপস্থিত হয়েছেন। সেই ব্রতীদের এখানে ফলারি বা বিভিন্নভাবে সহযোগিতা করেছেন আমাদের অমৃতবাড় গ্রামনিবাসী, নরসিংপুর গ্রামনিবাসী, গোপালচক, কাদুয়া এই গ্রামনিবাসী এখানে পূর্ণভাবে সহযোগিতা করেছেন এবং আমরা তাদেরকে ট্রাস্টি কমিটির পক্ষ থেকে অসংখ্য অসংখ্য শ্রদ্ধা, বিনম্র ভালোবাসা আমরা জানাই।
আপনার নাম?
আমার নাম মানস মাইতি,
কোন পদে আছেন এই সংস্থা?
আমি ট্রাস্টি কমিটির সদস্য। অনুষ্ঠান সূচি হয়েছিল 8ই এপ্রিল থেকে আমাদের অনুষ্ঠান শুভ আরম্ভ হয়েছিল। তার আগে আমাদের যে অনুষ্ঠান মানে মন্দিরের যে ভক্তবৃন্দ ভক্ত দেওয়া হয় মন্দিরে, সেটা তার আগে থেকে শুরু হয়েছে। 8ই এপ্রিল থেকে 14ই এপ্রিল অবধি আমাদের অনুষ্ঠান সূচি ছিল। সেই অনুষ্ঠান সূচি আমাদের অনিবার্য কারণবশত আমাদের অনুষ্ঠান সূচি পরিবর্তন হয়েছে। আমাদের 12 তারিখ যেটা যা 12ই এপ্রিল যাত্রা ছিল শনিবার, সেটাকে শুক্রবার অর্থাৎ 11ই এপ্রিল আমাদের যাত্রা হবে এবং যেটা 11ই এপ্রিল আমাদের অডিশনের মাধ্যমে সারা বাংলায় নৃত্য প্রতিযোগিতা নির্ধারিত অনুষ্ঠান সূচি অনুযায়ী হয়েছিল, সেটা পরিবর্তন ঘটিয়ে 12ই এপ্রিল আমরা করেছি। আবার 13ই এপ্রিল আমাদের জি বাংলা খ্যাত, ইন্ডিয়ান আইডল খ্যাত আমাদের অর্কেস্ট্রার বিচিত্রা অনুষ্ঠান রয়েছে। 14ই এপ্রিল আমাদের চড়ক পাট যাত্রা প্রাচীনতম, এবং তার সাথে সাথে অনুষ্ঠানের শুভ নববর্ষের শুভেচ্ছা বার্তা দিয়ে আমাদের অনুষ্ঠানের পরিসমাপ্তি ঘটবে।
এই প্রত্যন্ত গ্রামের
এত ঢল, আপনারা মিডিয়া, আপনাদের মিডিয়াকে অসংখ্য ধন্যবাদ, আপনারা নিউজ চ্যানেলে দেখাবেন। মানুষের এত আশীর্বাদ ছিল বলে এই প্রাচীনতম 406তম প্রাচীনতম মন্দিরকে একটা একটা মানে দৃষ্টান্তমূলক জায়গায় নিয়ে যাচ্ছে, মানুষের আশীর্বাদ ছিল বলে আমরা পেরেছি।
গাজন পর্ব গ্রামীণ মেলা উপলক্ষে এলাকাবাসীর কথা মাথায় রেখে মনজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠানের সাথে বিচিত্রা অনুষ্ঠান ও যাত্রাপালার আয়োজন করা হয়ে থাকে। এছাড়াও বিভিন্ন নৃত্য প্রতিযোগিতা, কবাডি প্রতিযোগিতা সহ বিভিন্ন প্রতিযোগিতার আয়োজন করা হয়ে থাকে। এবারে যাত্রাপালা অগ্নিবীণা অপেরা কর্তৃক ফুলবাগানের ফুলেশ্বরী। এছাড়াও বিশেষ চমক থাকছে ইন্ডিয়ান আইডল খ্যাত এরশাদ আহমেদ অর্কেস্ট্রা। সর্বশেষ দিন চড়কমেলা উপলক্ষে পাট পরিক্রমা, জলস্থল ও আকাশ ঝলকানো আতশবাজির বিচিত্র খেলা। তাজপুর উৎসব উপলক্ষে বিভিন্ন প্রতিযোগিতা, অন্ন মহোৎসব সহ বিভিন্ন মনোরঞ্জনমূলক সাংস্কৃতিক অনুষ্ঠান, বিচিত্রা অনুষ্ঠান নিয়ে এই গ্রামীণ মেলা অনুষ্ঠিত হয়।
মন্দিরটি প্রচুর অনেক প্রাচীন, বহু প্রাচীন বলতে গেলে প্রায় 4 শতাধিক বছরের বেশি।
সময় ধরে এই মন্দিরের পূজা আর্চা হচ্ছে। আমরা জনশ্রুতি এলাকায় আছি, এখানে হোগলার জঙ্গল ছিল, সেখানে দেবাদিদেব মহাদেব দু ভাই ওঠেন, তাজেশ্বর দেব এবং ক্ষীরেশ্বর মহারুদ্র জিউ। এই মূর্তি, দুটো মূর্তি একসাথে পূজিত হয় এখানে। তো আমরা এই মেলাকে কেন্দ্র করে, এই গাজন উৎসবকে কেন্দ্র করে আমাদের এখানে 7 দিন 8 দিন ধরে মেলা, খেলা এবং নানান বিনোদন এবং সনাতনী ধর্মের যে সমস্ত রীতিনীতি সমেত আমরা এখানে সমস্ত ধর্ম পালন করি এবং বহু মানুষের মিলন হয়। সারা এই মহাদেব মন্দির 13টি গ্রামের অধীনে, তো সে তাহলেও এই এলাকার বহু মানুষ, বহু গ্রামের মানুষ এখানে এসে একসাথে মিলিত হয়। এখানে আজকে মহোৎসব প্রায় 10-12 হাজার লোকের অন্নদান হবে, নরনারায়ণ সেবা হবে। সেই সঙ্গে আমাদের বিরাট একটা প্রসেশন করে আসছে, রোড শো হয়ে আসছে, বর্ণাঢ্য শোভাযাত্রা সহকারে আমাদের দেবাদিদেবের জলাভিষেক হবে। এইভাবে যাত্রা, খেলা এবং নাচ গান, সাংস্কৃতিক অনুষ্ঠান সহ সমস্ত কিছু মিলিয়ে একটা পরিপূর্ণ প্যাকেজ আমরা করে থাকি।
যেখানে দেখা যাচ্ছে প্রচুর মানুষ
আছে এই মহাদেবে কেউ কিছু মানত করলে নিরাশ হয়নি। এখানে এই যে আমাদের এই দেবাদিদেব হচ্ছেন জলের দেবতা। আমরা জানি বরুণ দেবকে জলের দেবতা বলা হয়, কিন্তু আমাদের যখন অনাবৃষ্টি হয়েছে এখানে, সেখানে যজ্ঞ করার সাথে সাথেই আমরা দেখিনি অবশ্য, আমাদের পূর্বপুরুষদের মুখ থেকে শোনা, যজ্ঞ করার সাথে সাথেই এই অঝোর ঝরে বৃষ্টি হয়েছে। তো এখানে এই মন্দিরের খুব আমাদের মহাদেবের খুব আশীর্বাদ খুব কাজ দেয়। কায়মান মনোবাক্যে যদি কেউ প্রার্থনা করে তাদের মনস্কামনা পূর্ণ হয়। সেই জন্য এত মানুষের ভিড়, এত মানুষের উন্মাদনা।
আপনার নাম?
আমার নাম দেবব্রত দাস। আমার নাম দেবব্রত দাস, আমি এই কমিটির একজন সদস্য, প্রাক্তন সভাপতি।
ট্রাস্টি কমিটির খুব প্রাক্তন সদস্য। আমি এই টোটাল আয়োজনটা আমার উপরে কমিটি পুরো দায়িত্ব ছেড়ে দেয়। এই বছরে নয়, প্রত্যেক বছরে নেয়। আমি প্রায় 20 বছর ধরে করে আসছি। মানুষকে আনন্দ দেব, ব্রতীদের আনন্দ দেব, আমার কমিটিরও আনন্দ পাবে। আগামী দিনে আরও ভালো করে করতে পারি, যেন আমার ব্রতী অমৃতবার, গোপালচক, নরসিংপুর তথা আমার তাজপুর কমিটি আবার যদি দায়িত্ব দেয়, এর থেকে আরও ভালো হবে।
কতজন ব্রতী আজকে জল ঢালছেন?
আনুমানিক আমার হিসাবে তো মিনিমাম 600-র উপরে হবে।
কোন কোন গ্রামের লোকজন এসেছেন মূলত?
এসছে আমাদের তো মন্দির 13 মৌজার মন্দির, এসছেন মিনিমাম আমাদের মৌজা 13 মৌজার বাদেও অন্যান্য মৌজা থেকে এসছেন, যেমন যথা কাদুয়া থেকে এসছেন, মৈতনা থেকে এসছেন, কিসমতিয়া থেকে এসছেন, শ্যামপুর থেকে এসছেন, কানপুর থেকে এসছেন।
কি কি অনুষ্ঠান থাকছে আপনাদের? আর
অনুষ্ঠান আমাদের থাকছে আজকে তো জলঢালা রোড শো আছে, মহোৎসব আছে, যাত্রা থাকছে, আগামীকাল যাত্রা থাকছে, আগামীকাল জি বাংলা স্টার জলসার অর্কেস্ট্রা থাকছে, চড়ক মেলার পাট প্রতিযোগিতা থাকছে, আতশবাজির কম্পিটিশান থাকছে।
আপনার নাম?
আমার নাম তাপস মাইতি, তাজপুর ট্রাস্টি কমিটির সদস্য।
রামনগর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, DN update.